সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন, এগুলো হচ্ছে একদম ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। লক্ষ্য করে দেখতেই পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজেরই এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। লক্ষ্য করে দেখতেই পারছেন এক সাইজের মাগুর মাছ। ভিউয়ার্স, আপনি এই সমস্ত হাইব্রিড মাগুর মাছকে কি খাবার খাওয়াবেন? আপনি বিশেষ করে এক সপ্তাহ সরিষার যে দানা খাবারটা আছে, এটা আপনি এক সপ্তাহ খাবার দিবেন। তারপরে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারে এই সমস্ত আপনি হাইব্রিড মাগুর মাছকে খাওয়াতে পারবেন, যেমন গরুর ভুঁড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার দিবেন, এই সমস্ত মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আপনি যদি এই মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে কেজি আসবে 1 কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন 3 থেকে 3.5 কেজি করতে চান এক একটা মাগুর মাছের পোনা, তাহলে আপনার চাষ করতে হবে 5 মাস। যদি আপনি 5 মাস চাষ করেন, তাহলে আপনি এক একটা মাগুর মাছের ওজন করতে পারবেন 3 থেকে 3.5 কেজি। লক্ষ্য করে দেখতে পারছেন এক সাইজের মাগুর মাছ। এই সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত এক সাইজের মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন।